স্যার আসসালামু আলাইকুম। স্যার এই যে আমার এটি একটু উড়ে দেবেন, একটু ভারী তো, একলা মানুষ এলে উড়াইতে পারতেছেন, একটু উড়ে দিলে খুব উপকার হইতে।
এই তোর এই নোংরা বক্স আমি হাত দিয়ে ধরে আমার হাতকে নোংরা করবো নাকি? অসম্ভব। তুই এক কাজ কর, অন্য কাউকে দেখ।
স্যার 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 ওরে স্যার, এটা নিয়ে আমার এখন উপরে যাইতে হবে, আমি যদি উপরে না যাই আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। আল্লাহর হস্তে আমার এটি একটু উড়াই দেন স্যার, আমার অনেক বড় উপকার হবে আল্লাহর হস্তে, আপনার আল্লাহর দোহাই লাগে একটু উড়াই দেন স্যার।
এই পিয়নের বাচ্চা, তোর এত বড় সাহস, আমি তোর সাহস দেখে অবাক হয়ে যাচ্ছি। তুই সামান্য একজন পিয়ন হয়ে একজন অফিসারকে হুকুম করছিস?
কি কইলেন অফিসার? আপনি তো আইসেন আবার ইন্টারভিউ দিতে, আপনি তো ইন্টারভিউ দেন না, আপনি আবার অফিসার হলেন কেমনে? আপনি তো আপনার তো পিয়নের পোস্টেই পান নাই। এই যে আমি যে পিয়নগিরি করতে আছি, আমি যে চাকরিটা করতেছি, এই চাকরিটাই তো আপনি পান নাই, আপনি আবার অফিসার হলেন কেমনে? আইসে ইন্টারভিউ দেন না, হে অফিসার হয়ে গেছে।
এই তোর যত বড় মুখ নয় তত বড় কথা না। শুধু একবার আমার এই অফিসের জবটা হয়ে নেক, সবার আগে তোর চাকরিটা খাবো আমি।
এ তেজ দেয়, ইন্টারভিউ দিল না, হে অফিসার হয়ে গেছে। আফা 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 আসসালামু আলাইকুম। আফা ওই যে মোর এটা একটু বেশি ভারী আফা, মই উড়াইতে পারতেছি না, মোর একটু উড়াই দেবেন, মোর অনেক বড় উপকার হইবে আফা।
আমি তোর সাহস দেখে অবাক হয়ে যাচ্ছি, একটা পিয়ন হয়ে মানে কার সাথে কিভাবে কথা বলতে হবে সেই ম্যানারটুকু তোর মধ্যে নেই নাকি? একটা মেয়ে মানুষকে তুই বলতেছিস তোর এই বাক্স উঠাতে আমি তোকে সাহায্য করব? কে যে তোকে পিয়নের চাকরি দিয়েছে?
আফা এটা কি কইলেন আপনি? মাইয়া মানুষের সাথে কি হয়েছে? মাইয়া মানুষ হইলে কি আপনি এটা একটু উড়াইতে পারবেন না? আপনি তো কই নাই আপনি পুরাটা উড়ান, একটু কোনা ধরে আমার উড়াই দেবেন, এটাই তো কইছি। শোনেন, এই কোনা ধরে উড়াইতে হইলে না মাইয়া মানুষ লাগে না, লাগে মানবতা। আপনার মধ্যে মানবতাই নেই, আপনার মধ্যে ওই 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 ব্যাপারটাই নেই যে আপনি গরিব মানুষের উপকার করবেন।
এই ফকিন্নির বাচ্চা, আমার ইচ্ছে হয়েছে আমি এটা ধরবো না, তুই আমাকে বড় বড় কথা শোনাচ্ছিস কেন? একবার খালি আমার চাকরিটা হতে দে, তখন তোকে বুঝাবো কত ধানে কত চাল।
কত চল তেজ দেয়, চাকরি হয় নাই হ্যাঁ আগেই কতগুলো শুনে গেল। অভদ্র মহিলা, কেমনে যে উড়া বাড়ি একলা একলা উড়ান যায়, একলা একলা এটা উড়াইতে হইবে। আফা আফা ওই আসসালামু আলাইকুম আফা, আমার একটা উপকার করবেন আফা, এই জিনিসটা অনেক ভারী, আর আমার এখন এই জিনিসটা নিয়ে স্যারের রুমে যাইতে হবে, কিন্তু বাড়ি দেখে আমি উড়াইতে পারতেছি না। দুইটা মানুষ এনতে গেল, অনেক অনুরোধ করলাম, বিনয়ের লগে কইলাম স্যার আমার এটা একটু উড়াই দেন, ম্যাডাম আমার এটা একটু উড়াই দেন, নিল না। এখন যদি আমি এটা না নিয়ে যাই, স্যার যদি আমার চাকরি দিয়ে বাদ দিয়ে দেয়, তাই আমার পোলা মাইয়া লইয়া আমার রাস্তায় নামতে হবে, তখন আমি কি করে খাবো কোন তো আফা?
কিন্তু ভাইয়া আমি তো ইন্টারভিউ দেওয়ার জন্য যাচ্ছি, আর আমি তো একজন মেয়ে মানুষ, এটা তো দেখে মনে হচ্ছে অনেক ভারী, এটা কি আমি ওঠাতে পারবো? আহ ভাইয়া আপনি নিরাশ হবেন না, সমস্যা নেই, ওঠাতে পারি আর না পারি আমি তো চেষ্টা করতে পারি আপনার সাথে।
আচ্ছা আফা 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 ওই কইতেছিলাম কি, আপনি যদি এটা উড়ান না, যদি ময়লা টয়লা লাগে, আপনি যদি ইন্টারভিউ রুমে যান, হ্যাঁ না যদি এই আপনার গায়ে ময়লা দেখে আপনার ইন্টারভিউ না নেয় আর আপনার যদি চাকরিটা না হয়, তখন আপনার খারাপ লাগবে না আফা?
ভাইয়া, এখানে আজকে আমি চাকরির জন্য ইন্টারভিউ দিতে এসেছি, আর আপনি অলরেডি এখানে চাকরি করেন। আমি চাই না যে এই সামান্য একটু কাজের জন্য আপনার চাকরিটা চলে যাক। আর আমি একটা জিনিস বিশ্বাস করি যে রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ ঠিকই আমার রিজিক কোথাও না কোথাও রেখেছে, আমার চাকরি কোথাও না কোথাও ঠিকই হয়ে যাবে। আর কাউকে উপকার করতে গিয়ে আমার ড্রেসে যদি ময়লা লেগে যায়, তার কারণে যদি আমার চাকরি না হয়, তাহলে এমন চাকরির আমার দরকার নেই। আপনি ধরুন তো, আপনি আসুন।
আফা আপনি অনেক ভালো মানুষ, আপনার আপনার অনেক ধন্যবাদ। হ্যাঁ আফা।
ঠিক আছে।
ও আচ্ছা, আপনারা সবাই স্যারের রুমে আসেন, ইন্টারভিউ শুরু হয়ে যাবে সোজা।
এই পিয়নের বাচ্চা, তোর সাহস কি করে হয় একজন স্যারের চেয়ারে বসে আছিস? ও বুঝতে পেরেছি, স্যার মনে হয় একটু বাইরে গিয়েছে, স্যারের রুমে বসে এসির বাতাস খাইতেছিস, তাই না?
আমি এখানে বসে আছি কারণ আমি এই এগ্রিকালচার ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের ওনার। আর যদি ইংরেজি ভাষায় বলি, I am owner of এই agriculture development organisation of C E O.
কি সিইও? এর মানে জানিস তুই? বললি আর হয়ে গেল, আর তোর কথা আমরা বিশ্বাস করব? এইসব কি যাতা কথা বলতেছে ও?
For your kind information, আমার এই কোম্পানি হলো এগ্রিকালচার ডেভেলপমেন্ট কোম্পানি। এই কোম্পানি কৃষকদের নিয়ে কাজ করে, কৃষির উন্নয়ন নিয়ে কাজ করে। আর আপনারা জানেন খুব ভালো করে কৃষকরা কি করে, ভারী বোঝা মাথায় নেয়, কাদামাটি গায়ে মাখিয়ে তারা প্রতিনিয়ত পরিশ্রম করে। আপনারা যখন ফিল্ড ওয়ার্কে যাবেন তখন কি হবে, কৃষকদের সাথে মিশতে হবে, কৃষকদের দুঃখ যন্ত্রণা কষ্ট এগুলো আপনাদের বুঝতে হবে। কৃষকরা কি চায়, কৃষকদের উন্নয়নের জন্য আপনাদের প্রতিনিয়ত তাদের সাথে ফিল্ডে তাদের সাথে মিশে কাজ করতে হবে। কিন্তু আপনারা আপনারা কি করলেন, সামান্য একটা বোঝা, পরিষ্কার পরিচ্ছন্ন মানুষের মতোই আমি ছিলাম, আমার গায়ে কোনো কাদামাটি ছিল না, তাই না? আমার পোশাকেও কোনো কাদামাটি ছিল না, এমনকি আমার যে বোঝাটা তার মধ্যেও কোনো কাদামাটি ছিল না। কিন্তু আপনারা আপনারা শুধুমাত্র মিস মনি বাদে আপনারা দুজন কেউই সম্মানের সাথে কথা বলেননি, মানুষকে মূল্যায়নবোধ দিতে শেখেননি। আমাকেই যেহেতু আপনারা মূল্যায়নবোধ দিতে শেখেননি, আমার গায়ে কাদামাটি ছিল না, তাতে আপনারা আমাকে অ্যাভয়েড করে গেছেন। যখন কৃষকরা আপনাদের সাথে থাকবে, যখন কৃষকদের নিয়ে আপনারা কাজ করবেন, তখন আপনারা কি করবেন? তখন তাদের সাথে আপনারা ভালো ব্যবহার করবেন তো, ভালো আচরণ করবেন তো, তাদেরকে মূল্যায়নবোধ দিবেন তো? আমার মনে হয় আপনারা তা করবেন না। কি আমি ঠিক বলছি?
স্যার আপনি যেমনটা ভাবছেন বিষয়টা এমনটি না, আমি কাজটা করতে পারবো, আমার কাদামাটিতে কোনো প্রবলেম হবে না স্যার। ইন্টারভিউ দিতে আসছিলাম তাই একটু পরিপাটিভাবে হয়ে আসতেছিলাম, এর জন্য আর কি ওই ব্যবহারটা করে ফেলেছি sir।
Excuse me, I know আপনারা পারবেন, আপনারা পারবেন কৃষককে অপমান করতে, অপদস্থ করতে, তাদের রক্ত চুষে খেতে। মানে বুঝছেন আমি কি বলছি? আপনারা তাদেরকে ঠিকই হেল্প করার চেষ্টা করবেন, কিন্তু আপনাদের প্রয়োজন বোধটা আগে মেটাবেন। সো সরি টু সে, আমি আপনাদেরকে আমার কোম্পানিতে নিয়োগ দিতে পারছি না।
না না স্যার, আসলে আমি বুঝতে পারিনি, না জেনে আপনার সাথে খারাপ ব্যবহার করে ফেলছি
হ্যাঁ স্যার, মিস দোলা ঠিকই বলেছেন, আমরা আপনাকে চিনতে পারিনি। যদি চিনতাম তাহলে আপনার সাথে এমন খারাপ বিহেভ করতাম না। আর স্যার, আমরা কৃষকের সাথে কখনোই খারাপ ব্যবহার করবো না, কারণ আমরাও তো কৃষকেরই সন্তান, তাই না? আর স্যার, আমাদেরকে ক্ষমা করে দিন, একটা সুযোগ দিন। দেখুন, আমরা আপনার কথা মতোই চলবো, আমরা কৃষকের মন জুগিয়ে চলবো।
sir. I am sorry.
Please get out. আমাদের কোম্পানি সঠিক ক্যান্ডিডেট সিলেক্ট করে ফেলেছে, আর তিনি হলেন মিস মনি। মনি, কংগ্রাচুলেশনস, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার মধ্যে মানবিকতা, আপনার মধ্যে শালীনতা, আপনার মধ্যে মানুষের সাথে মানুষের কিভাবে কথা বলতে হয়, মানুষকে মূল্যায়ন বোধ সম্পূর্ণ আছে। আপনি মানবিক এবং সৎ। আমরা আমাদের এই এগ্রিকালচার ডেভেলপমেন্ট অর্গানাইজেশনে আপনাকে ম্যানেজার পদে নিয়োগ দিচ্ছি।
Thank you sir.
Welcome Moni. So next এক তারিখ থেকে আপনি জয়েন করছেন।
আসি স্যার।